আমাদের পশ্চিমবাংলা থেকে বিজেপিদেরকে তাড়িয়ে দেওয়া হোক, বিজেপিদেরকে এই পশ্চিমবাংলা থেকে বের করে দেওয়া হোক। বাঙালি হয়ে যারা বাঙালিদের মারধর করার জন্য উস্কানিমূলক কথাবার্তা বলে, যারা বাঙালিদের মারধর করতে দেখে, বাঙালিদেরকে হেনস্থা করতে দেখে, বাঙালিদের থানায় ধরে নিয়ে যেতে দেখে কটাক্ষের সুরে হাসি দেয়, তাদের এই রাজ্যে থাকার কোনো অধিকার নেই। আজকে উত্তরপ্রদেশ, দিল্লি, হরিয়ানা, আসাম, বিহার বিভিন্ন bjp শাসিত রাজ্যগুলি থেকে পরিযায়ী শ্রমিকদের তাড়িয়ে দেওয়া হচ্ছে। বাংলাদেশের নাম করে পশ্চিমবাংলার মানুষদের থানায় ধরে নিয়ে যাওয়া হচ্ছে। প্রতিবাদ করতে গেলে বেধড়ক মার দেওয়া হচ্ছে। ঘন্টার পর ঘন্টা থানায় আটকে রেখে মহিলা পুরুষদের হেনস্থা করা হচ্ছে। বৈধ প্রমাণপত্র থাকা সত্ত্বেও বাংলাদেশে রেখে আসা হচ্ছে। আর এর ভয়ে হাজার হাজার আমার বাঙালি দাদা বৌদি মা বোনেরা নিজের রাজ্যে পালিয়ে দেশে ফিরে আসছেন। আসলে বিজেপিদের টার্গেট ছিল বাংলা দখল করা। মানুষে মানুষে বিভেদ লাগিয়ে, হিন্দু মুসলমানে দাঙ্গা লাগিয়ে যখন বুঝতে পারছে বাংলা দখল করা তাদের পক্ষে অসম্ভব, তাদের এটা স্বপ্নই থেকে যাবে, তখন বাঙালিদের উপর অত্যাচার শুরু করে দিয়েছে। বিহার হাতছাড়া হওয়ার আগেই তারা ছক কষে এসআইআর এর নাম করে সতেরো লক্ষ ভোটার বাদ দিয়ে দিয়েছে। আমাদের পশ্চিমবাংলাতেও এই ছক কষার পরিকল্পনা তারা করে যাচ্ছে। আজকে Aadhaar card, voter card, ration সব কিছু বাতিল, কোনোটাই নাকি আমাদের ভারতবর্ষের নাগরিকত্ব প্রমাণ করে না। তাহলে ভেবে দেখেছেন কি, যারা ভোট দেওয়ার জন্য ভোটার কার্ড বার করেছে, যারা এই ভারতবর্ষের নাগরিকের প্রমাণ দিয়ে আমাদের রেশন মাল খাচ্ছে, সেই ration, voter card, Aadhaar card নাকি আজকে নাগরিকত্বের প্রমাণ করে না। তাহলে bjp কতটা ভয়ঙ্কর রূপ নিয়েছে, bjp কতটা ভয়ঙ্কর খেলা খেলছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আসামের ধুবড়ি জেলাতে হাজার হাজার বাড়িঘর ভেঙে বাঙালিদের ঘর ছাড়া করা হয়েছে। উত্তরপ্রদেশে সাত থেকে আট হাজার বাড়িঘর ভেঙে বাঙালিদের নিঃস্ব করে দেওয়া হয়েছে। উনিশশো সাতচল্লিশ সালের ইংরেজরা দেশ ছেড়ে পালিয়েছে, আর ইংরেজদের উত্তরসূরি bjp ইংরেজ এখন সারা ভারতবর্ষে তাণ্ডব শুরু করে দিয়েছে। আজকে এই ভিডিওটি যদি তৃণমূল নেতা মন্ত্রী দেখে থাকেন বা আমার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দেখে থাকেন, তাহলে তাদেরকে অনুরোধ করব, আমাদের পশ্চিমবাংলা থেকে bjp শাসিত রাজ্যগুলির পরিযায়ী শ্রমিকদের বের করে দেওয়া হোক। ভিন রাজ্য থেকে আসা অফিস আদালত, ব্যাংক, রেল যত রকম কর্মচারী হিন্দি ভাষাভাষী মানুষকে দেখলেই ঘাড় ধরে বের করে দেওয়া হোক। এটাই আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ। আর আমার বাঙালি দাদা বৌদি, কাকা কাকিমা, ভাই বোন, দিদি সবার উদ্দেশ্যে বলছি, দয়া করে বিজেপিকে আপনারা কেউ প্রশ্রয় দিবেন না। দয়া করে ভুল করেও বিজেপিকে আপনারা কখনো সমর্থন করবেন না। আজকে সবাই মিলে বিজেপির বিরুদ্ধে সোচ্চার হয়ে উঠুন। যে কোনো লেভেলের bjp প্রার্থী যেন নমিনেশন ফাইল জমা করতে না পারে, তার ব্যবস্থা আমাদের জনগণকেই করতে হবে। জয় বাংলা, পশ্চিম বাংলা জিন্দাবাদ, বাঙালি জিন্দাবাদ।